আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদের মাঝে একটা ইজি বাইকের ৬০ ভোল্টের চার্জারের কোর লই আসলাম। আমাদের হাতে যেটা দেখতে পারতেছেন এটা যে ১৯ নম্বর তার, ৬০০ গ্রাম নিলাম। আমরা কয়েল বাদাই করে দেখাই দিয়েছি, ভিডিওটা দেখতে থাকুন, টানা কিছু না করে দেখতে থাকুন। আমরা যে টিউবটা লইছি এটা শুরু থেকে প্যাঁচ লব এই টিউবটা দিয়ে, যে শর্ট না হয়। যাই হোক, আমরা কাজটা করতে থাকি, দেখতে থাকুন। আমরা সামথিং ফাঁক দিয়ে ফাঁক দিয়ে কয়েলটা বাতাই করব, যে কয়েলটা টাইট থাকে, টাইট থাকবে এমনকি এটা একুরেট থাকবে, মানে পেঁচাইতে পেঁচাইতে কোনোটা কাইত হবে না, কোনোটা ইয়ে হইবে না, মানে সমান তালে এটা আসবে যদি চুল ফাঁক চুল ফাঁক যদি আমি ফাঁক দিয়ে আমি কাজটা করতে থাকি। তা আমরা ফার্স্টে এক লুপ তৈরি করছি, পরে দ্বিতীয় আরেকটা। এটা হচ্ছে যে ভোল্টেজ অনেক ভাই কয় কম হয়, হ্যাঁ, ওই বিদায় আমরা লুপ দুইটা বাই করছি, নাহলে তো আমার শুরু থেকে ওই লুপটাই থাকতো। পরে যে লুপটা লাগাইছি, যে দেখতে পারতেছেন, ওই লুপটা হাই লো করার জন্য, মানে কেউ যদি কম হয় তা ওই লুপটা ধরাই দিলে একটু বেশি হবে। তাই যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। তৈরি করলে আপনার একে দুইয়ে একুটভাবে চার্জ হয়, মানে যে যে বিলের চায় সোজা কথা ওই বিলের এক চান্সই ওটা হয়ে যায়। ওই সিস্টেম যদি যে সিস্টেম আমি বানতেছি ওই সিস্টেম করলে এক বলি আমি মানে অনেক। আমরা ৬০০ গ্রাম যে তার লইলাম, তাতে হিসাব করলাম আমাকে টান আসছে ৩০০ টান। তা আমরা ১৮৬ টান দিছি, বাদ বাকি আমাকে আছে যে আপনার ১১৪ টান। তাই ১১৪ টান দিয়ে আমরা ভলিউমে লুপ উড়াবো, ১০টা লুপ উড়াবো, ১০টা টিউব কেটে নিলাম। আমরা ১০ টান ভাবে ১০ টান করে একটা লুপ উড়াবো, দেখতে থাকুন। বর্তমানে বিভিন্ন জায়গায় মিশু গাড়ি ব্যবহার করে অনেক ভাই, আবার অনেক সমস্যাও দেখা দেয়। তাই মিশু ভাই, মিশু গাড়ি সিস্টেম যে গাড়িগুলো চলে, তা ওই গাড়িগুলোর মোটর কন্ট্রোলার লই যদি কোনো ভাই সমস্যা হয়ে থাকে, তা ইনশাল্লাহ আমাদের কাছে আসেন, আমরা গুছিয়ে দেব। মিশু গাড়ির কন্ট্রোলার মোটর একবারে শর্টকাট, হ্যাঁ, বুঝলে একবারে সহজ, না বুঝলে কঠিন, একবারে সোজা কাজ। দাতাই কন্ট্রোলার তো খুব নাম করছে, দাতাই কন্ট্রোলার তো বললামই, প্রায় ভিডিওতে আমি কই থাকি দাতাই কন্ট্রোলার বাদ বলতে কথা নাই। তাই যাই হোক, অনেক ভাই বলে লোড মোড লয় না, এগুলো পানির মতন চলবে, এইভাবে করে দেওয়া যাবে, আসেন। আমাদের ১০টা লোক উড়ানো শেষ।
আমরা দেখাই দিতেছি, 10টা লুপ উড়াইলাম। দেখেন আমরা কয়েলটা বানিশ করলাম, বানিশ করে দেখেন পুরো কোনো লুজ থাকবে না, এইভাবে বানিশটা করবেন। দ্বিতীয় পার্টে দেখাই।